বান্দারা জিকিররত অবস্থায় ছিল, নামাজরত অবস্থায় ছিল, নিরস্ত্র মুসলমান ওই মুসলমানের উপরে যেমনি ভাবে আক্রমণ করেছিল, একই কায়দায় গাজায় মুসলমানদের উপরে নেতানিয়াহু সরকার গাজায় মুসলমানদের উপরে, নিরপরাধ মুসলমানদের উপরে আক্রমণ করেছিল। কথা বলেন ঠিক কিনা? তার জ্বলন্ত প্রমাণ কি দেখলাম? মুসলমান এমন জাতি, মুসলমানের রক্ত এমন বিষাক্ত রক্ত, মুসলমানের রক্ত এমন বিষাক্ত, যেই জায়গার মধ্যে মুসলমান ইমানদারের রক্ত পড়ে, আল্লাহ বলে মুসলমানের ওই রক্তের প্রতিটা কণায় কণায় ফোঁটায় ফোঁটায় আমি আল্লাহ দ্বীন ইসলামের কালেমা বরবর করে উড়াইয়ে দিব। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ মাত্র কয়েকটা বছর ডিফারেন্স, কিন্তু মুসলমান ইমানদার ঘুমন্ত মুসলমান যারা ছিল শাপলা চত্বরে, তারা কিন্তু আজকে বাংলার জমিনে চষে বেড়ায়। যারা ওই নিরস্ত্র মুসলমানের উপরে আক্রমণ করেছিল, তারা পিছনের দরজা দিয়ে ভারত পালাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে চক্ষুওয়ালারা, বিবেকওয়ালারা, জ্ঞান শূন্য জ্ঞানওয়ালা মানুষরা, তোমরা এই চামড়ার চোখে দেখে দেখে নিজের আমলকে কেন সংশোধন করো না? পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ অবধি পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে যত জালেম থাকবে, সব জালেমকে আল্লাহ শায়েস্তা করছে না করে নাই? সব জালেমরে শায়েস্তা করছে। যত বড় বড় জালেম হোক না কেন, যত বড় বড় জালেম হবে, তাদেরকে আল্লাহ শায়েস্তা করার জন্য সবচাইতে তত ছোট ছোট প্রাণী ব্যবহার করবে। আব্রাহার বাদশা খানায় কাবা ভাঙার জন্য গেল, আবাবিল পাখি পাঠায় দিছে আল্লাহ। নমরুদ এরকম ভাবে নাউজুবিল্লাহ খোদা দাবি করছে, রব্বুল আলামিন ঠ্যাং ভাঙা মশা পাঠায় দিছে। ঠিক কিনা জোরে কন? কত বড় খোদা দাবি করছে আমি আল্লাহ, কিন্তু রব বলে আমার সামান্য একটা মশা, তাও সুস্থ মশা নয়, অসুস্থ মশা, ঠ্যাং ভাঙা একটা মশা দিয়া বেঈমানরে শায়েস্তা করছে। কেমন শায়েস্তা করছে? নাকের ভিতর দিয়ে ঢুকা মাথার চান্দির মধ্যে যায় মিসকল মারে। কথা বলেন ঠিক কিনা? এখন নমরুদে লাগাই দিছে আমার মাথার মধ্যে, থাবড়াও থাবড়াও, থাবড়াইছে একটু ভালো লাগে, কিন্তু মশা ট্রেনিং প্রাপ্ত মশা আবার জোরে আক্রমণ করে, আর একটু জোরে বাড়াও, লাঠি দিয়ে বাড়াও, জুতা দিয়ে পিটাও। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুতার বাড়ি খাইছে নমরুদে।
এখন পৃথিবীর জমিনে যারাই জুতার বাড়ি খাবে মনে করতে হবে নমরুদের বংশধর, ঠিক কিনা জোরে কন? যারা জুতার বাড়ি খাবে বেইজ্জতি হবে, মনে করতে হবে তারা নমরুদের বংশধর। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল যত বড় বেঈমান হোক না কেন রব্বুল আলামিন তাদেরকে শায়েস্তা করতে বেশি বড় কিছু ব্যবহার করা লাগে না, ঠিক না? এজন্য আল্লাহ বলেন দুনিয়াতে যত জালেম হোক, ফাকাবিরু ইয়া উলিল আবসার। এই তো দুই হাজার চব্বিশ সাল আপনার ছত্রিশে জুলাই, ছয় জুলাই কিন্তু কয় কি ছত্রিশে জুলাই এই যে বিপ্লব ঘটলো বাংলাদেশে, এরপরেও কিছু মাথা মোটা কপাল পোড়া, কপাল যদি খারাপ হয়ে যায়, এরপরে তাদের এই জুলুমের যেই শিকার জুলুম হয়েছে, বাংলার মুসলমান সকলে মিলে তাদেরকে যখন ঘায়েল করছে, দেশ ছাড়ে পলাইতে বাধ্য হয়েছে, এরপরও কিছু মাথা মোটা তাদের দেখে শিখে না, এরা চান্দাবাজি করে। কথা বল, কথা বল। আল্লাহ বলেন ফাতাবিরু ইয়া উলিল আবসার, বেশি দিন যায় না, দেখে শিক্ষা গ্রহণ কর, তুমিও জালেমের ভূমিকায় অবতীর্ণ হবা। রব্বুল আলামিন বলে তোমাকেও জুতা পিটা করে দেশ ছাড়া করা লাগবে। জালেম হওয়া যাবে? কথা বল, জালেম হওয়া যাবে? কারণ জালেমের বিপক্ষে আছেন কে? মাজলুমের পক্ষে আছেন কে? আল্লাহ। এজন্য জালেম হওয়া যাবে না, কারো উপরে জুলুম করা যাবে না, ক্ষমতার অপব্যবহার করা যাবে না, কারণ এই ক্ষমতা আল্লাহ দিতেও দেরি করবে না, কেড়ে নিতেও দেরি, কারণ এই ক্ষমতার মালিক কে? কথা কয় না জোরে, ক্ষমতার মালিক কে? বসাইছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, আমি দুনিয়ার মানুষকে ক্ষমতায় বসাই, আবার ক্ষমতার থেকে টেনে হিঁচড়ে নামাই, এটা একক ক্ষমতা আমি আল্লাহ। এজন্য বাহাদুরি করা যাবে না, জুলুম করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, মারিং কাটিং করা যাবে না, দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। সুশীল সমাজ যারা আছে এইরকম ভাবে দেশটাকে সুন্দর মতো পরিচালনা করতে পারে এই ব্যবস্থা করতে হবে। দুর্নীতি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। যদি তুমি করো তাহলে তুমি হইবা জালেম, আর জালেমকে শায়েস্তা করার জন্য আমার আল্লাহ যথেষ্ট, ঠিক কিনা? ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে চক্ষুওয়ালারা, জ্ঞানী ব্যক্তিরা দেখা দেখা শিখো, দেখা দেখা শিখো, কিন্তু দেখার পরেও যদি না শিখো, তোমার মধ্যে আর সামনে আসতেছে কুরবানি, ওই কুরবানির গরুর মধ্যে কোনো পার্থক্য? তিন চারটা করে গরু ভালাইছে, একটা গরু ভালাইছে কুরবানি দেওয়ার জন্য, ইমাম সাহেব রেডি জবাই করতে, পাঁচ পিছন থেকে দুইটা গরু চোখ বড় বড় করে তাকায় আছে, ওই গরু জানেও না এর পরের সিরিয়াল আমার, কথা বলেন, এর পরের সিরিয়াল আমার। যদি তার ভিতরে এই কমন সেন্সটা থাকতো, গরুর চাইতে মানুষের শক্তি বেশি না কম?
কথা বলে। মানুষের চাইতে গরুর শক্তি বেশি না কম? বেশি না? অনেক বেশি। একটা গরু লাত্তি মারলে তিন হাত উঠতে দেয় পড়া লাগবে। তারপরেও আল্লাহ মানুষের খেদমতের জন্য শক্তিশালী প্রাণীটাকে একবারে ভেড়ার মতো বানায় দিয়েছে। দেখেন কত বড় একটা হাতি, ছোট্ট একটা বাচ্চা হাতিটারে কন্ট্রোল করে। কারণ আশরাফুল মাখলুকাত, মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ জাতি। এ কারণেই তামাম কুল কায়নাত আঠারো হাজার মাখলুকাত সবগুলো মানুষের গোলাম বানায় দিছে। ঠিক না? কারণটা কি? কারণ হলো এই মানুষগুলা আমি রব সৃষ্টি করছি, আর এই রবের ইবাদত যারা করবে না তারা আর গরু, এদের মধ্যে কোনো কি নাই পার্থক্য। যারা দেখে দেখে শিখতে পারে না যে যদি জুলুম জুলুম করি, যদি চান্দাবাজি করি তাহলে জনগণের গণপিটানি খাওয়া লাগবে, এটা দেখেও তারা শিখে না। বুঝতে হবে ওই কুরবানির গরু আর আমি মানুষ নামক গরুর মধ্যে কোনো পার্থক্য নাই। ঠিক না? আল্লাহ নিজেই বলেন, আমার কথা বানানো কথা না। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাজ জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। রব্বুল আলামিন বলে, আমি জাহান্নাম অধিকাংশ মানুষ এবং জিন দ্বারা ভরপুর করব। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এই মানুষগুলার অপরাধ হলো তাদের অন্তর থাকবে, এই অন্তর দ্বারা ভালো ভালো চিন্তা করবে না। চিন্তা করে কোন হুজুরে আমার বিরুদ্ধে কয়, এই হুজুরে খাইয়ে দেওয়া লাগবে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এই অন্তর দিয়া ভালো ভালো চিন্তা করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, রব্বুল আলামিন বলেন তাদের কান থাকবে কিন্তু এই কান দিয়া ভালো কিছু শ্রবণ করবে না। মুনির আসিফ মুনির আসিফ নার্গিস বেবি নাজনীন এইরকম তাদের গান শুনবে কান দিয়া, মাগার বক্তার ওয়াজ শুনতে তার ভালো লাগে না। আসেনি? আসেনি এরকম? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা। তারা দেখার জন্য দুইটা চোখ থাকবে কিন্তু ভালো কিছু দেখবে না, ভালো কিছু কি করবে না, দেখবে না। আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা উলাইকা কাল আনআম, এরাই হলো চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আদল, বরঞ্চ তারা চতুষ্পদ জন্তুর চেয়েও আরো খারাপ। কার কথা? কথা কয় না, কার কথা? আল্লাহ নিজে বলে তারা চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ। যেই কথাটা আমি বলতে চাচ্ছিলাম, এখন বাংলাদেশের এমন পরিস্থিতি, কারে কে ধরে মারে সাদাবাজি করে খাবে, এটা চলতেছে। কথা কন, কথা কন, ঠিক না? আমি থাকি গাজীপুর এলাকায়, বিশ্বাস করবেন না, রাস্তায় ঝাড়ু দেয় না এক শ্রেণীর মানুষ আছে মুসি, রাস্তা পরিষ্কার করে না মুসি। এই বেচারা গত দুই তিন দিন আগে আমাদের কয়েকজন হুজুরকে একত্রে নিয়ে মনের দুঃখের কথা কইতেছে, কইতেছে হুজুর আমরা যে রাস্তা সাফ করে ঝাড়ু দিয়ে কিছু টাকা পাই, টাকা পাই পৌরসভার থেকে হোক, সিটি কর্পোরেশন থেকে হোক, কিছু থেকে হোক, তারা টাকা পায়। এই টাকাটার ভাগ বর্তমান চাঁদাবাজদেরকে দিতে হয়। বর্তমান চাঁদাবাজদেরকে কি করতে হয়? বেড়ায় রাস্তায় ভিক্ষা করে খাওয়ার চাইতে বেশ ভালো বড় জঘন্য কাজ করতেছে। আপনি আমি কাজ দিলে পারবো না। রাস্তায় সাফ করার বিনিময়ে সে কিছু অর্থ পাইতেছে, সেখান থেকেও চাঁদাবাজদের ভাগ দিতে হয়। তাহলে বোঝেন দেশের অবস্থা কোন জায়গা গেছে, দেশের অবস্থা কোন জায়গা দিয়েছে। সব জায়গার মধ্যে দেখেন দুর্নীতি ভরা, দুর্নীতি ভরা, বৈষম্যের শিকার। বৈষম্য এখনো দূর হয় নাই। সব জায়গার মধ্যে, সব সেক্টরে দেখবেন সব শুধু দুর্নীতিতে ভরা। একটাই মাত্র কারণ, কেবল একটাই মাত্র পথ, এই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত, চাঁদা মুক্ত, জেনা মুক্ত সমাজ উপহার পাওয়ার জন্য একটাই মাত্র পথ, সে পথ হলো কোরআনের পথ। ঠিক কিনা? কোরআনের পথ ছাড়া তন্ত্র মন্ত্র দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। সবাই কয় ইনশাআল্লাহ। পরবর্তী সময় দেখা যাবে কোনো কিছু হইলে আর কেউ নেই। আপনার দল আপনার কাছে, আপনার নেতা আপনার কাছে, আপনি কে কোন দল করবেন এটা আপনার স্বাধীনতা। কিন্তু কোরআন যেহেতু এক আল্লাহর সমস্ত দলের সমস্ত মানুষেরা যারা মুসলমান মনে করে, যারা ইমানদার মনে করে, তাদের সকলের গাইড বুক হলো আল কোরআন। আর এই কোরআনের মধ্যে রব্বুল ইজ্জতুল জালাল সূরা নিসার মধ্যে বিভিন্ন আয়াতের মধ্যে নারী এবং পুরুষ এই দুইটার মধ্যে ভিন্নতা ব্যবস্থা করে দিয়েছে, এবং নারী পুরুষের মেরাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা বিধান উপস্থাপন করে দিয়েছে। কিন্তু আজকে এই সোনার বাংলাদেশে, সুবল বাংলাদেশে নারী সংস্কারের নামে কিছু নারী নামক হিজড়া এরা বাংলাদেশের কোরআনের বিরুদ্ধে আইন পাশ করার জন্য বাংলাদেশে পায়তারা করতেছে। ঠিক কিনা ধরে বলেন? জীবন চলে যায়, চলে যাবে। কোরআনের বিরুদ্ধে যদি আমার নেতার কথা চলে যায়, নেতার কথা মানা যাবে না। কোরআনের বিরুদ্ধে যদি আমার দেশের সরকারের কথা চলে যায়, রসুল বলে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, দুনিয়ার কোন সৃষ্টিজীবের হুকুম পালন করতে যায় স্রষ্টার যদি নাফরমানি হয়, তাহলে সেই হুকুম পালন না করাই তোমার জন্য বড়। সেই হুকুম পালন না করাই তোমার জন্য। আমি দুনিয়ার কোন মানুষের হুকুম পালন করতে গেছি তো রবের কোরআনের বিরুদ্ধে চলে গেছে, ওই হুকুম মান্য করা যাবে?
এই জন্য সব তন্ত্র মন্ত্র দিন শেষ। আগামীতে আমরা বাংলা সোনার বাংলা দেখব, কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা বলে? তাহলে দেখবেন দুনিয়াতে কোনো দুর্নীতিবাজ, চাঁদাখোর, চাঁদাবাজ, লুটেরা দুনিয়াতে আর কেউ থাকবে না। আর এই কথাগুলা সকলের কাছে ভালো লাগবে না, আমি জানি সকলের কাছে এই কথাগুলা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। যারা দুর্নীতিবাজ আছে কোরআনের কথা বললে বলে এটা মনে হয় আমার বিরুদ্ধে কথা বলছে। চোরের মন পুলিশ পুলিশ, চোরের মন। এখন কেউ যদি ইমাম সাহেব আসতে গেলেও দোষ, জোরে গেলেও দোষ, না গেলেও দোষ। কারণটা কি? মুসল্লিরা এক এক রকম এক এক অবস্থা। কোন সপ্তাহে ইমাম সাহেব সুদের বিরুদ্ধে কথা কইছে, সেক্রেটারি কয় আমার বিরুদ্ধে কথা কইছে। আর এক সপ্তাহে পর্দার বিরুদ্ধে পর্দার কথা বলছে, আর একজন কয় আমার বিরুদ্ধে কইছে। তাহলে ইমাম সাহেব বয়ান করবে কি? কথা বলে সব এগুলা। তাহলে বোঝা গেল আল্লাহ বলেন ফাতাবিউ ইয়া উলিল আবসার, হে জ্ঞানী মানুষেরা, তোমরা দেখে দেখে শিক্ষা গ্রহণ করো জালেমদের অবস্থা আমি কেমন করছি। আজকে এইরকম ভাবে দেখা গেল জেরোজালেমের মধ্যে এমন দাবানল বাজছে, দুনিয়ার সব মানুষ মিলে ওই বদমাইশের ঘরে বদমাইশ বহির রাষ্ট্রের সাহায্য চায়, এরপরও দাবানল আর নিভাইতে পারে। আল্লাহ বলে ধরি না ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না, ঠিক না? রব্বুল আলামিনের বিধান হলো এরকম, আমি রব সহজে ধরি না, ধরলে কিন্তু তার আমি ছাড়ি না। ভাই গো, যেই কথাটা আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছিলাম রে বাজান, সব সেক্টরে শুধুমাত্র অশান্তি আর অশান্তি, ব্যবসার মধ্যে অশান্তি, খাদ্যের মধ্যে অশান্তি, চাকরির মধ্যে অশান্তি, সব সেক্টরে অশান্তির দাবানল ধাঁধা করে চলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে দুইটা প্রেসক্রিপশন, দুইটা ওষুধ দিচ্ছে। কোন মুসলমান যদি, কোন এলাকার মানুষ যদি, কোন দেশের মানুষ যদি, কোন সমাজের মানুষ যদি দুইটা মাত্র কাজ করতে পারে, আমি আল্লাহ বলে দিই না, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাওয়াতি ওয়াল আরদ, দুইটা মাত্র কাজ করবা, আমি আল্লাহ আসমানের সব বরকতের দরজা খুলে দিব, জমিনের সব বরকতের দরজা খুলে দিব। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কয়টা কাজ? কয়টা কাজ? আল্লাহ নিজে বলে ওয়ালাউ আন্না হালাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি কোনো সমাজের মানুষ, যদি কোনো জনপদী মানুষ, যদি কোনো দেশের মানুষ, যদি কোনো এলাকার মানুষ দুইটা কাজ করতে পারে, এক নম্বর আমি রবের প্রতি ঈমান আনবে, দুই নম্বরে ওয়াত্তাকাউ, আল্লাহ ভীত, আল্লাহ ভীতু অন্তর যাদের অন্তর হবে, অর্থাৎ তারা তাকওয়ার গুণ অর্জন করবে। এই দুইটা গুণ যেই সমাজ, যেই জাতির মানুষ, যেই দেশের মানুষ এই দুইটা গুণ অর্জন করতে পারবে, আমি আল্লাহ তাদের জন্য আসমান জমিনের সব রহমত দরজা খুলে দিব। তার মানে রহমত থেকে বৃষ্টির দরজা খুলে দেওয়া হবে। যখন বান্দার বৃষ্টির দরকার তখন বৃষ্টির ব্যবস্থা করা হবে, যখন বৃষ্টির প্রয়োজন নাই রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দিবে।
সুবহানাল্লাহ। আসমান জমিনের বরকতের দরজা খুলে দেওয়া হবে। দুইটা মাত্র কাজ, ঈমান আনো আর আল্লাহকে ভয় করো। কাকে কাকে বলেন? আল্লাহর ভয়, আল্লাহর ভয়।
আমরা যারা মাহফিল শুনতে আসছি যেটাই সেটাই গাড়ি রাখবো না, আমরা রাস্তায় গাড়ি রাখে চলে আসতেছি, এটা আমরা কখনোই করবো না। আমাদের নির্দিষ্ট মাহফিলের পক্ষ থেকে গ্যারেজ আছে, আমরা সকলেই সেখানে গাড়ি রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যেই কথাটা আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে বলে, পৃথিবীর মানুষের এই অশান্তির থেকে বাঁচার পথ কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার ঈমান আনো। কি আনো? ঈমান আনো। আমরা অনেকেই মনে করি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, কিন্তু আমার ঈমান ঠিক আছে। ভাই কথা বলে না, ঈমান ঠিক আছে কয় না? নামাজ না পড়লে কি হবে? ঈমান আমার ঠিক আছে, এক গ্রুপ আছে। তার মানে বোঝা গেল নামাজ ছাড়াও ঈমান তাদের তাদের কথা অনুযায়ী ঠিক থাকবে। ঈমান ঈমান করে বান্দা, ঈমান কি বলো এতই সোজা, সত্যিকারের ঈমানদার কি কখনো বহে শয়তানি বোঝা, ঠিক কিনা ধরে কর। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবা, টিভি দেখা ছাড়বা না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবা, সুদ খাওয়া ছাড়বে না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবে, জেনা করা ছাড়বে না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবে, চাঁদাবাজি করা ছাড়বে না। নিজেকে তুমি ইমানদার বলে দাবি করবে, জুলুম করা ছাড়বে না। আল্লাহ বলে ওই রকম গাঁজাখোর ইমানদারের কোন মূল্যায়ন করা হবে? নবীজিকে সাহাবীরা জিজ্ঞেস করে, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, নবী গো ঈমান কাকে বলা হয়, ঈমানটা কি? এইটা খায় না মাথা দেয়, ঈমানটা কি? মাল ঈমান। আল্লাহর পয়গম্বর বলে, ইযা সাররাত হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যদি তুমি কোনো একটা ভালো কাজ করো অথবা তুমি যদি খারাপ কাজ করো, ভালো কাজ করলে যদি খুশি অনুভব হয়, ভালো কাজ করলে ভালো মনে হয়, খুশি অনুভব হয়, খারাপ কাজ করলে যদি মনে কষ্ট পাওয়া যায়, আল্লাহর পয়গম্বর বলে ফাআনতা মুমিন, তাহলে তোমার ভিতরে ঈমান আছে। তাহলে বোঝা গেল ভালো কাজ করলে ভালো লাগবে, খারাপ কাজ করলে খারাপ লাগবে, তার মানে বোঝা গেল সে হলো মুমিন। কিন্তু অনেক আল্লাহর বান্দারা আছে ভালো না খারাপ এটা বুঝার কোনো মেধা স্মৃতি শক্তি নাই, তার মানে বোঝা গেল তার ভিতরে ঈমান নেই। কি নাই ভাই? ঈমান নাই। তাহলে ঈমান আল্লাহর পয়গম্বর বলে ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা, যখন তুমি ভালো কাজ করো, সওয়াবের কাজ করো, তখন তোমার মনে খুশি হয়, আর গুনার কাজ করলে মনে পেরেশান হয়। এইরকম যদি হয় তাহলে তুমি মুমিন।
তাহলে তুমি কি ভাই? মুমিন। গুনার কাজ করলে নিজের অন্তরে কি পাইতে হবে? ব্যথা, কষ্ট অনুভব করা লাগবে। এই আমরা বাংলাদেশের মধ্যে দেখেছি, যখন ওলামায়ে কেরামকে মিথ্যা কথা বলে জেলের মধ্যে ভরছে, জেলের মধ্যে বসায়, কিছু মানুষ জবানে না বলে অন্তরে ব্যথা পাইছে যে আলেমরা কোনোদিন দুর্নীতিবাজ হইতে, কিন্তু বলতে পারে নাই, মনে মনে কষ্ট অনুভব করছে, ঠিক না? কিন্তু যারা বলতে পারে নাই, এরপরে মনের মধ্যে যারা কষ্ট, তার কিছু মানুষ কইছে ভালোই হয়েছে, কিছু মানুষ কইছে ভালোই হয়েছে। তার মানে বোঝা গেল যারা অপরাধ করে অপরাধীদেরকে ধরার পরেও তাদের মনে একটু মায়া নাই, দয়া নাই। দুনিয়ার সব মানুষ জানে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ যেখানে সার্টিফিকেট দিচ্ছে, দুনিয়ার সব বান্দাবান্দির মধ্যে আমি রবকে সবচাইতে কেবলমাত্র শুধুমাত্র ভয় করে ওলামায়ে কেরাম। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেমদের মধ্যে থেকে এক শ্রেণীর আলেমরা আমি রবকে সবচাইতে বেশি ভয় করে। আর এই আলেমদেরকে নিয়েই যারা ক্রিটিসাইজ করছিল, ব্যঙ্গাত্মক মনোভাব করছে, আজকে আঙ্গুলের সিপাই চাপাই খুঁজে দেখেন তাদের পাওয়া যায়, ঠিক না? এই জন্য আলেমদের বিপক্ষে, কোরআনের বিপক্ষে কখনো অবস্থান করা যাবে না। আল্লাহ বলেন দুইটা মাত্র কাজ করো, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমান জমিনের সব রহমতের দরজা, বরকতের দরজা আমি তোমাদের জন্য ওপেন করে দিব। ঈমান আনো আর আল্লাহর ভয় অন্তরে পয়দা করো। আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে থাকে, তাহলে আমার দ্বারা কখনো দুর্নীতি করা সম্ভব, চুরি করা সম্ভব না। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে সকলকে উদাত্ত আহ্বান রাখবো, আমরা যে যেই দল করি না কেন, যে যেই নেতার অনুসরণ করি না কেন, আপনার আমার অন্তরে আল্লাহর ভয় থাকা জরুরি। কার ভয় থাকা জরুরি? আল্লাহর ভয় যদি আপনার আমার অন্তরে চলে আসে, আল্লাহর কসম ওই মানুষটা রিক্সাওয়ালার সাথে দুর্ব্যবহার করতে পারে না, ঠেলা গাড়িওয়ালার থেকে চাঁদা নিতে পারবে না, একটা রাস্তার মুসিদ থেকে চাঁদা দাবি করতে পারবে। এই জন্য আল্লাহর ভয় আপনার আমার অন্তরে আসতে হবে। আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান রাখবো। আজকের মূল আলোচ্য বিষয়, মেসেজ হলো রব বলে ঈমান আনো আর আল্লাহর ভয় তোমার অন্তরে সৃষ্টি করো, তো আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার সব কিছু তোমাদের কাছে একবারে সমর্পণ করে দেব। তা আসুন আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুল আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতের উপরে আমল করে সর্বপ্রথম আমরা রবের প্রতি বিশ্বাস, অগাধ বিশ্বাস, আস্থা, এবং দুই নম্বর আল্লাহর ভয় যেন আমাদের অন্তরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে এই তৌফিক দান করে। শুনুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।